অপরাজিতা আঢ্যর দাদা বৌদির প্রথম বিবাহ বার্ষিকী। এক বছর আগে নিজে দাঁড়িয়ে থেকে দাদা বৌদির বিয়ে দিয়েছিলেন অভিনেত্রী। দেখতে দেখতে দাদা বৌদির সংসার এক বছর পার করলো। প্রথম বিবাহ বার্ষিকীতে পরিবারের মাঝেই হলো সেলিব্রেশন। বিভিন্ন মুহূর্ত শেয়ার করে অভিনেত্রী লেখেন, প্রিয় দাদা ও বৌদি, শুভ প্রথম বিবাহ বার্ষিকী। এই এক বছরে তোমাদের ভালোবাসা যেমন মধুর ছিল, আগামী দিনগুলো হোক আরো সুন্দর, শান্তিময় আর ভালোবাসায় ভরা। চিরকাল এভাবেই একে অপরের পাশে থেকো। ভগবান যেন তোমাদের সুখে শান্তিতে ভরিয়ে দেন।